প্রয়াত অধ্যাপক ডক্টর লীনা এস চক্রবর্তীর স্মরণে ওয়েস্ট বেঙ্গল রেসলিং অ্যাসোসিয়েশন এবং লায়ন্স ম্যাগনেট কর্তৃক কুস্তি চ্যাম্পিয়নশিপ 2025 অনুষ্ঠিত হল। 6ই সেপ্টেম্বর সন্ধ্যায় উত্তর কলকাতার জোড়াবাগান পার্কে অবস্থিত ঐতিহ্যবাহী কুস্তি আখড়া পঞ্চানন ব্যায়াম সমিতিতে এই ক্রীড়া প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়।
আপনারা দেখছেন sironam Digital।
অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ভারতীয় রেসলিং ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট অশিস সাহা, অবসরপ্রাপ্ত deputy police commissioner Manoj Das, Purnangshu Saha, প্রযুক্তি পরামর্শক সুদীপ চক্রবর্তী, সমাজকর্মী মনোজ ঠাকুর, মৌসুমী বসু, সঞ্চিতা দাস, তাপস চৌধুরী, শুভজিৎ দত্তগুপ্ত, প্রকাশ কিল্লা, সমীর সাহা, অশোক রাজ বারুই প্রমুখ। টুর্নামেন্টের পরিচালক ছিলেন নন্দন দেবনাথ এবং প্রধান রেফারি ছিলেন শ্বেতা দুবে। কর্মসূচিতে সহযোগিতায় ছিলেন ডক্টর নটরাজ রায়, সোমা চক্রবর্তী, সপ্তর্ষি বিশ্বাস, ডক্টর সুরেশ আগরওয়াল এবং স্বপ্না পুরাণ ওয়েলফেয়ার ট্রাস্ট।
আছে শোভনবাবুর এবং মিস্টার বসাকের ডাকে আমি এখানে এসেছি। আমার কোনো মানে আইডিয়াই ছিল না যে এখানে এভাবে মানে অনুশীলন হয়। কিন্তু আমার যেটা মনে হয় যে অনেক ছেলে মেয়ে হয়তো আসতে পারে না বা আসে না, এটাকে কিভাবে প্রোপাগেট করা যাবে বা কোম্পানিগুলোর কাছে কিভাবে রিকোয়েস্ট করা যাবে তাদের সিএসআর ফান্ডের জন্য অ্যাটলিস্ট, যে এটাকে কিভাবে ভালো করা যেতে পারে, আরো বড় করা যেতে পারে। এখন স্বাস্থ্যই সম্পদ। প্রচুর টাকা হওয়ার পরও যদি স্বাস্থ্য ঠিক না থাকে তাহলে সেই সম্পদের কোনো ভ্যালু থাকে না। সেই জন্য স্বাস্থ্য সচেতনতাই সবচেয়ে বড় জিনিস এবং এটা হচ্ছে তার একটা প্রধান অঙ্গ।
সবচেয়ে কম বয়সী হচ্ছে 5 বয়স, সবচেয়ে কম বয়সী 5 বছরে, আর সবচেয়ে বেশি কত হবে? আন্ডার 20। ও, আজকে সবাই আমরা আন্ডার 20। তবে আমাদের স্বপ্ন যে আমরা সব বয়সেরই রেসলিং কম্পিটিশন এখানে করবো একদিন। Thank you. আর নন্দনের জন্য একটা জোরে হাততালি, তোমরা সবাই চেনো আমাদের ইন্ডিয়ার রেকগনাইজড রেফারি, যেভাবে আজকে সুন্দর এই অনুষ্ঠান করছেন। অবশ্যই শোভন চক্রবর্তী স্যার তো আছেনই, তবে নন্দন ছাড়া কিন্তু একেবারেই এটা নান্দনিক হতো না।
আর একটা জোরে করতালি হয়ে যাক সবার জন্য। সঙ্গে কোলে তার রাহুল রাজ। সবাই একটা গ্রুপ ছবি হয়ে যাক, সবাই পাশে দাঁড়িয়ে পড়ুন, একটা গ্রুপ ছবি।
লায়ন ম্যাগনেট অধ্যাপক ডক্টর পার্থসারথী চক্রবর্তী ধন্যবাদ জ্ঞাপন করেন এবং তিনি যা বলেন, কুস্তি খেলা শরীরের সুস্থতা এবং মন মস্তিষ্ক পরিচিত কৌশলের একটি দুর্দান্ত সমন্বয়।
পশ্চিমবাংলায় বাচ্চা মেয়েরা কুস্তি শেখে, আমার বলতে দ্বিধা নেই। পশ্চিমবঙ্গের কোনো উপাচার্য বিশ্ববিদ্যালয়ে তারাও এই সম্পর্কে জানে। আমি দীর্ঘ 35 বছর ধরে অধ্যাপনা করি বিশ্ববিদ্যালয়ে, যাদবপুর, শিবপুর, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজে, বিভিন্ন মাস্টারমশাইয়ের সঙ্গে আলাপ আলোচনা করেছি। ক্রিকেট নিয়ে মাতামাতি, ব্যাডমিন্টন নিয়ে মাতামাতি, ফুটবল নিয়ে মাতামাতি, কিন্তু বাংলায় এককালে গোবর গুহ, গামা, কৃষ্ণ ঘোষ যারা ছিলেন, কুস্তি লড়ে অলিম্পিকেও গেছেন, সেই ব্যাপারটা নিয়ে একেবারে অন্ধকার স্তরে আছে।
এই ক্রীড়া উদ্যোগের প্রধান পৃষ্ঠপোষক লায়ন এবং রোটারিয়ান আশিস বসাক মন্তব্য করেন যে এই মেগা কুস্তি প্রতিযোগিতা তাদের পরোপকারী দৃষ্টিভঙ্গি এবং সকলের সেবা লক্ষ্যের সাথে নিখুঁত সঙ্গতিপূর্ণ।
রেডি থাকবে কুলদীপ Kumar, red costume.
Hello Kolkata live at Panchanan Byam Samiti. আমরা পেয়ে গেছি ভাইস প্রেসিডেন্ট অরুণাংশু সাহাকে।
তো এখন বয়স প্রায় আমার 77-78 বছর হয়ে গেল, সব কিছু মনে রাখতে পারি না। তবু আমি বলছি যে বহু কুস্তি, বড় বড় কুস্তিগিরকে আমি দেখেছি বা বহু কুস্তি লড়েওছি। তার মধ্যে সবথেকে বড় ছিল আমার কাছে রেল, এখন নাম মনে পড়ছে না এখন আমার যদিও বা। আর দ্বিতীয়ত গ্রিকো-রোমান স্টাইলে তখন ওই বিপুল চক্রবর্তীর সঙ্গে হয়। তা সেই সময়তেই হয়, যদিও বা তখন আমাদের এখনকার টাইম যেটা আছে সেটা 2 মিনিট 2 মিনিট 2 মিনিট 2 4 4 মিনিট 4 মিনিট করে এরকম হয়। তা যাই হোক, তখন আমাদের ছিল 3 3 3, 1 মিনিট করে রেস্ট, 6 মিনিট আমাদের লড়তে হতো। তা তখন আমার দমটা ফুরিয়ে যায়, তারপরে তো আমি হেরে যাই, পয়েন্টে হারিয়ে আমি হেরে যাই। এইটাই ছিল আমার সব থেকে বড় ইয়ে। তাও তো বহু।
এই কুস্তি প্রতিযোগিতায় বিভিন্ন বয়সে 5 থেকে 18 বছরের প্রায় 70 জন কুস্তিগীর অংশগ্রহণ করেছেন বলে জানালেন ওয়েস্ট বেঙ্গল রেসলিং অ্যাসোসিয়েশনের প্রধান সংগঠক সচিব শোভন চক্রবর্তী।
আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে ওয়েস্ট বেঙ্গল রেসলিং অ্যাসোসিয়েশনের সেক্রেটারি শ্রী শোভন চক্রবর্তী আজকে খুব সুন্দর একটি আয়োজন করেছেন পঞ্চানন ব্যায়াম সমিতি, যেটি একটি হেরিটেজ আমরা জানি কুস্তির আখাড়া। সেখানে আজকে প্রায় 70 জন কলকাতা এবং কলকাতা শহরতলির আশেপাশে talented wrestlers of all ages এসেছেন। শোভন স্যার তো ওয়েস্ট বেঙ্গল রেসলিং অ্যাসোসিয়েশনের অনারেবল সেক্রেটারি বটেই, তার সাথে উনি লায়ন্স ক্লাব অফ কলকাতা ম্যাগনেটসের অনারেবল কনভেনার। তাই উনি আজকে আমাদেরও সম্পৃক্ত করেছেন, আমাদের মানে লায়ন্স ম্যাগনেটস, হ্যালো কলকাতা এবং অখিল ভারতবর্ষ। আমি আশিস বসাক ভীষণভাবে ধন্যবাদ জানাচ্ছি স্যারকে। স্যার, যদি আজকের অনুষ্ঠান সম্বন্ধে বলেন। আর আমরা
ধন্যবাদ জানাবো মিস্টার আশিস বসাককে, হ্যাঁ, যিনি লায়ন্স ম্যাগনেটের প্রেসিডেন্ট। ওনার উদ্যোগেই এই আজকের এই আয়োজন। এবং এই যে আমরা আজকে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এটা সত্যি উনি যে বললেন না যে এটা একটা পুণ্যভূমি, সত্যিই পুণ্যভূমি। ভারতবর্ষের এমন কোনো রেসলার নেই, হ্যাঁ, যার পায়ের ধুলো এখানে পড়েনি এবং এইখান থেকেই প্র্যাকটিস করে সে ভারতের হয়ে সোনা এনেছে।
মানে কয়েকজনের নাম যদি বলেন।
এরকম আছে আমাদের সুশীল সিং আছে, হ্যাঁ, তারপরে যোগেশ্বর আছে, এরকম যারা আছেন তারা এইখানেই অলিম্পিক যাওয়ার আগে এখানে প্র্যাকটিস করেছেন।
বেশ।
এর আগে কেডি সিং ছিলেন, হ্যাঁ, কেডি সিং যিনি অলিম্পিকের ব্রোঞ্জ মেডেলিস্ট। তো এরকম যে কুস্তি শুধুমাত্র একটা খেলা নয়, হ্যাঁ, এটা মানুষের দৈনন্দিন জীবনে কাজে লাগার মতো একটা জিনিস, যেটা বিবেকানন্দের ভাষায় বলতে গেলে যে গীতা পড়ার থেকে ফুটবল নিয়ে মাঠে নামা ভালো, আগে শরীর গড়ো, হ্যাঁ, তবে তো তুমি সমাজকে এগিয়ে নিয়ে যেতে। তোমার শরীরটাই যদি সুস্থ না থাকে, তুমি তো সমাজের জন্য কিছু কাজ করতে পারবে না।
একদম।